হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার যে আবশ্যিক ইংরেজি সাবজেক্ট, এই সাবজেক্টের পাস মার্ক কত এবং এই পাস মার্ক তেত্রিশ নাকি চল্লিশ, আবার ইনকোর্স ও লিখিত মিলিয়ে পাস নাকি আলাদা আলাদা পাস, এই টোটাল বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে এই টোটাল বিষয়ে অবশ্যই জেনে নিতে পারবেন। তো কথা হচ্ছে যে আপনাদের ইনকোর্স ও লিখিত এই দুইটা মিলিয়ে আপনাদের পাস কার্যকর হয়ে থাকে। এটা আগেও ছিল, এখনও আছে, কিন্তু এখন নতুন কিছু হয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের আগে ইনকোর্স ও লিখিত মিলিয়ে পাস থাকলেও পদ্ধতিটা ছিল একটু কঠিন। সেখানে আপনাদের পাস করার কিছু কিছু শর্ত থাকতো, ইনকোর্স ও লিখিততে পাস করার আলাদা আলাদা শর্ত থাকতো, যেই কারণে আপনারা জানেন যে আগে ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজিতে, বিশেষ করে ইংরেজিতে অনেক বেশি ফেল থাকতো। কিন্তু বর্তমানে যে নতুন নিয়ম কার্যকর হয়েছে, এই নতুন নিয়মের কারণে কিন্তু আপনাদের ইংরেজিতে পাশ করা অনেক সহজ। আপনারা যদি হালকা পরিশ্রম করেন তাহলে আপনাদের পাস মার্ক অনায়াসেই চলে আসে। আর আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন যে আপনাদের যে পাস মার্ক সেটা কিন্তু চল্লিশে কার্যকর হয়েছে। এটা আগেও চল্লিশ ছিল, এখনও চল্লিশ আছে, কিন্তু যে পাস মার্কের যে ধরন সেটা কিন্তু এখন পরিবর্তন করে অনেক সহজ করা হয়েছে। তো চলুন তাহলে কথা না বলে মূল আলোচনা শুরু করি। তো ভিউয়ার্স, আপনাদের যে ডিগ্রি যে তৃতীয় বর্ষে যে ইংরেজি পাস মার্ক, এইটা যে কঠিন যেটা আগে ছিল, অর্থাৎ গত যে নিয়ম ছিল এই নিয়ম কিন্তু অনেকেই ফেল করতো। তো সেটা কেমন ছিল? সেটা এমন ছিল যে ইন কোর্সে আপনাদের যে বিশ মার্ক, সেই বিশ মার্ক থেকে আপনাকে আট পেতেই হতো। এখানে অনেক লোকাল কলেজ থেকে আপনাদের ইন কোর্সে তো পাশ করা সহজ ছিল, কিন্তু দেখা গেল একটু ভালো মানের যেসব কলেজ সেই কলেজে কিন্তু একটু মানে পরীক্ষা দিয়েই পাশ করা লাগতো, সেখানে অনেক কঠিন হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন ইন কোর্সে আপনাদের বিশ থেকে আট পেতেই হতো, আর বিশেষ করে লিখিততে আপনাদেরকে আশি থেকে বত্রিশ পেতেই হতো, না হলে কিন্তু ফেল করতো। অর্থাৎ আপনাকে দুইটা মিলে চল্লিশ তো পেতেই হবে, না হলে আপনি ফেল করবেন। কিন্তু আবার লিখিততে আপনাকে আলাদা করে আট পেয়ে পাশ করতে হবে, আবার ইন কোর্সে আট পেয়ে পাশ করতে হবে, আবার লিখিততে আপনাকে আলাদাভাবে বত্রিশ পেয়ে পাশ করতে হবে, যেটা শিক্ষার্থীর জন্য মানে অনেক শিক্ষার্থীদের জন্য পাশ টাফ ছিল, যে কারণে অনেকেই ফেল করতেন। কিন্তু এই যে কঠিন নিয়ম সেটা কিন্তু এখন আর নেই, এর থেকে সহজ নিয়ম আপনাদের এখন কার্যকর হয়ে গেছে। সেটা কেমন? সেইটা এমন যে আপনাদের যে ইনকোর্স, ইনকোর্সের বিশ থেকে আপনি যা খুশি তাই পান, কোনো বাধ্যবাধকতা নেই। আবার যে লিখিত, লিখিত আশি থেকে আপনি যা খুশি তাই পান, কোনো বাধ্যবাধকতা নেই। খুব এখানে আপনি দুইটা ইনকোর্স ও লিখিত দুইটা মিলিয়ে আপনি চল্লিশ পেলেই আপনি পাশ করবেন। অর্থাৎ আপনি ইনকোর্সে যা খুশি তাই, অর্থাৎ এমন যে আপনি মনে করেন আপনি ইনকোর্সে বিশ থেকে আপনি পাস পেয়েছেন, আর লিখিততে আপনি চল্লিশ থেকে ইয়া আশি থেকে আপনি পঁয়ত্রিশ পেয়েছেন, মোট পেয়েছেন আপনি চল্লিশ, তাহলে কিন্তু আপনি পাস। আপনি মনে করেন যে আপনি ইনকোর্সে বিশের মধ্যে উনিশ পেয়ে গেছেন, আর লিখিততে আপনি আশি থেকে আপনি একুশ পেয়েছেন, মোট পেয়েছেন আপনি চল্লিশ, আপনি পাস। এক কথায় আগে যে ইনকোর্স ও লিখিত মিলিয়ে যে আলাদা পাশের কার্যকর ছিল সেইটা নেই, এখন আপনি ইনকোর্স ও লিখিত মিলিয়ে দুইটা থেকে যা খুশি তাই পান, আপনি চল্লিশ পেলে আপনি পাশ করবেন। এই সহজ পদ্ধতিতে কিন্তু আগের থেকে অনেক কমই ফেল আসছে আর কি। এখানে আপনাদের একটু পরিশ্রম তো অবশ্যই করা লাগবেই। এর পরবর্তীতে হচ্ছে কি যে পাশ করা যে সহজ সেই বিষয়টা হচ্ছে যে আপনারা যদি ইনকোর্সে সতেরো আঠারো উনিশ পেয়ে থাকেন, মানে এমনটা হয়েই থাকে, তো আমি যদি ধরি আপনি পনেরো পেয়েছেন তাহলে বাকি থাকে পঁচিশ, তো এই আশি মার্ক থেকে আপনি পাশ করবেন না? অবশ্যই আপনি পাশ করবেন। তবে আপনাকে আমি একটা কথা বলে থাকি, আপনাদের রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনাদের হাতে আর খুব বেশি সময় নেই। আপনারা হয়তো অনেকে ভাবেন যে প্রাইভেট না পড়লে হয়ে যাবে, কিন্তু না, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা অবশ্যই ইংরেজির প্রাইভেটটি পড়বেন। আপনারা যদি এখন থেকে প্রাইভেটটি পড়ে থাকেন তাহলে আপনাদের যে কয়েক মাস সময় আছে এই কয়েক মাসে আপনাদের অবশ্যই পাস মার্ক অনায়াসেই চলে আসবে। আর আপনারা যেহেতু ডিগ্রিতে পড়েন সেহেতু শুধুমাত্র পাস মার্ক নিয়ে চিন্তা করলেই হবে না, আপনাদের একটু বেশি মার্কের আশা করতে হবে অবশ্যই। তবে আপনারা যদি একটু প্রাইভেট পড়েন, একটু চেষ্টা করেন, তাহলে এই থেকে অনায়াসে আরও বেশি রেজাল্ট চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।